এবার ডক্টর ইউনুসকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিল শেখ হাসিনা। এইদিকে ডক্টর ইউনুস সমন্বয়করা কঠিন বিপদের সম্মুখীন হয়েছে, অপরদিকে সেনাপ্রধান রেগে গিয়ে ডক্টর ইউনুস এবং সমন্বয়কদের নিয়ে কঠিন ঘোষণা দিচ্ছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এনসিপি বলেন, জামাত ইসলাম বলেন, আরো যারা আছেন সবাই কিন্তু ধুইয়া দিচ্ছে গতকালকে রাত্রে থেকে ইন্টারিম সরকারকে। যদি শেখ হাসিনা ফিরে আসে তাহলে আমরা যারা এখানে টকশো করতেছি, সরকারে যারা বৈশা আছে, এদের প্রত্যেকের অবস্থা কেমন হবে?
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে দেড় লাখ পুলিশকে। এটা আসলে খুব গুরুত্বপূর্ণ, কারণ সামনে যে নির্বাচন, সেই নির্বাচনে পুলিশ শেষ পর্যন্ত কি করবে, পারবে কিনা, তার সেই সক্ষমতা আছে কিনা।
ডক্টর ইউনূস যখন শপথ নিলেন তখন আপাত দৃষ্টিতে সেনাবাহিনীর সঙ্গে তার সম্পর্ক খুব ভালোই মনে হচ্ছিল, কিন্তু পচা গলা ক্ষত স্যুট কোট দিয়ে আর কয়দিন ঢেকে রাখা যায়?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার ডক্টর মোহাম্মদ ইউনূসের শেষ রক্ষা হবে না, কঠিন বিপদের সম্মুখীন হয়েছে এনসিপি এবং সমন্বয়করা। প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা। প্রিয় দর্শক, যে কোনো মুহূর্তে বাংলাদেশে প্রবেশ করবেন। আর এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস মনে মনে চাচ্ছে নির্বাচনের আগে যেন শেখ হাসিনা বাংলাদেশে না আসে, কারণ শেখ হাসিনা বাংলাদেশে আসলে পুরো বাংলাদেশ অস্থিতিশীল হবে, ডক্টর ইউনূসের পক্ষে বাংলাদেশ কন্ট্রোল করা সম্ভব হবে না, তিনি অবশেষে পদত্যাগ করবেন। দর্শক মন্ডলী, ডক্টর ইউনূস কি নির্বাচনের আগ পর্যন্ত টিকে থাকতে পারবেন? প্রিয় দর্শক, আপনাদের মতামত ভিডিও কমেন্টে তো পরে জানাবেন, আগে ভিডিওর গুরুত্বপূর্ণ অংশগুলো দেখুন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখুন।
মানে এই দাবিটা আমি যে আমার যে টাইটেলটা দিছি, আপনি কমেন্টগুলো দেখেন নিউজ লিঙ্কে গিয়া, এনসিপি বলেন, জামাত ইসলাম বলেন, আরো যারা আছেন সবাই কিন্তু ধুইয়া দিচ্ছে গতকালকে রাত্রে থেকে ইন্টারিম সরকারকে। ওই যে রাশেদ খান একটা বলছে না যে ধরেন যদি শেখ হাসিনা ফিরে আসে তাহলে আমরা যারা এখানে টকশো করতেছি, সরকারে যারা বৈশা আছে, এদের প্রত্যেকের অবস্থা কেমন হবে? আওয়ামী লীগ কি ভয়ঙ্কর পরিণতি তৈরি করবে? দেখেন আওয়ামী লীগ নামটাতে এখন আতঙ্ক কাজ করে, আপা আসবে এটা নিয়ে ট্রল ভিডিও হয়। এই বিষয়টা বা এই বিশ্বাসটা সবার মধ্যে খুবই শক্ত শেখ হাসিনা সম্পর্কে, যে শেখ হাসিনা যদি আসে বা আওয়ামী লীগ যদি রিফর্ম করে তাহলে অনেক মানুষ দেশ ছেড়ে পালানোরও সুযোগ পাবে না। এই ভয়টা কিন্তু কাজ করে। তখন এই ভয়টা কি অন্তর্বর্তী সরকারের মধ্যে কাজ করে না? করে, আরো বেশি করে। ডক্টর ইউনূস সুস্থ মস্তিষ্কে কখনোই চাইবেন না তিনি সরকারে থাকতে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনেন, আইনের মাধ্যমে আনেন, কারণ আনার পরে যে সিচুয়েশনগুলো হবে এটাকে কন্ট্রোল করা it's very tough. কারণ শেখ হাসিনা যদি বাংলাদেশে প্রত্যাবর্তন করে, বললাম না যে সরকারের মাধ্যমে আইনের মাধ্যমে আওয়ামী লীগ মাথাচাড়া দিয়ে উঠবে, গর্ত থেকে বের হবে, দেশে অস্থির পরিস্থিতি তৈরি হবে। সো কোথাও না কোথাও ইন্টারিম এটাই ভাবতেছে মনে মনে, আমাদের পিরিয়ডটা শেষ হোক, যেই রাজনৈতিক সরকার আসবে ওই সরকারের উপর দিয়া এই মহাফারা কাটুক, ভাই আমি নিতে চাই না। এখন বলে আপনারা কেমনে জানেন, সরকার তো ভাই চিঠি দিচ্ছে, আসলে দিচ্ছে। গতকালকে ঢাকা পোস্টের একটা নিউজ নিশ্চয় অনেকে দেখছেন, অনেকগুলো পত্রিকা আসছে যে শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করার লক্ষ্যে ভারত থেকে ডক্টর ইউনূসের এই সরকার তাকে ফেরত চেয়ে সর্বশেষ চিঠিটা পাঠাইছিল ডিসেম্বর দুই হাজার চব্বিশ। কত? ডিসেম্বর দুই হাজার চব্বিশ রাষ্ট্রীয়ভাবে শেখ হাসিনাকে ফেরত চেয়েছে বাংলাদেশ। এখন কি চলতেছে? সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, নয় মাস চলে গেছে। এই নয় মাসের মধ্যে ডক্টর ইউনূস সাহেব শেখ হাসিনাকে ফেরানোর জন্য রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশ ভারতকে কোনো চিঠি দিছে না, দেয় নাই। এই তথ্য আসলো যে দুই হাজার চব্বিশে ডিসেম্বরের পর এই ইন্টারিম দিল্লিকে আর কোনো চিঠি দেয়নি। তবে বিভিন্ন সময়ে দিল্লির প্রতিনিধিদের কাছে শেখ হাসিনাকে ফেরতের প্রসঙ্গ তুলেছে। না, কাশি আমার এমনি আইছে, তবে লাইনটার সাথে কানেক্টেড হয়ে গেল আর কি। মানে দিল্লির প্রতিনিধিরা পকেটে নিয়ে শেখ হাসিনারে ঘুরে, আর শেখ হাসিনা একটা স্টাম্প টিকিট যে ওই প্রতিনিধিরা বললার পকেট থেকে বের করে দিবে। ভাই, আমরা বোঝা উচিত যে এত সোজা বিষয়টা, দিনরাত মুখ দিয়ে ফেনা আইনা ফেললেও তো কঠিন হয়ে যেত, কূটনৈতিক চাপ দেওয়ার দরকার ছিল, বাট ডক্টর ইউনূসের সরকার এটা করে নাই। গতকালকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সরকারের এই গোপন তথ্যই আমি মনে করবো যেটা গোপন তথ্য, কারণ ডক্টর ইউনূসের সরকারের উপর মানুষ অনেকটা ক্ষিপ্ত, বিভিন্নভাবে একটা ন্যারেটিভ তৈরির চেষ্টা চলছে, তো সেই জায়গাতে এটা আরো হালে পানি দিবে। তৌহিদ হোসেন বলছেন চিঠি এক দফাই দেওয়া হয়েছে, এরপর আমরা এ নিয়ে কোনো চিঠি দেই নাই, আমি এটুকুই বললাম। চিঠির উত্তর নেওয়ার প্রশ্নে তিনি বললেন আমরা বিভিন্ন সময় কথায় বলেছি, কিন্তু চিঠিপত্র দিয়ে আর কোনো আদান প্রদান করি নাই, তো আর কোনো চিঠি দিবেন কিনা? তো উপদেষ্টা বলছেন যদি দেই আপনারা জানবেন। আপনার মনে হয় আর দিবে? আমি আবারও বলি, দেখেন শেখ হাসিনারে বিএনপি সরকার আসলে যদি ভারতের সাথে ওইরকম নেগোসিয়েশন তৈরি করতে পারে পলিটিক্যালি, রাষ্ট্রে ভারত রাষ্ট্রের ক্ষমতা যারা থাকে তাদের সাথে যে হ্যাঁ ওই রকম সম্পর্ক আছে যে দিল্লির স্বার্থ বা সামহাও যেটা শেখ হাসিনা দিছে দিল্লিকে, ভারতকে ওই রকম কোনো একটা জায়গা ক্রিয়েট করতে পারলে তখন হচ্ছে ভারত হয়তো শেখ হাসিনাকে ফেরত দেবে। আর বিএনপি বা তারেক রহমান বা বেগম খালেদা জিয়া বা বিএনপির নেতাকর্মীরা একদিনের জন্য হইলেও শেখ হাসিনারে কিন্তু জেলের ভিতর দেখতে চায়, যেটা খালেদা জিয়ারে দেখছে। এটা কোথাও না কোথাও পলিটিক্যালি বলেন, হিউম্যানিটির জায়গা থেকে বলেন, প্রতিশোধের জায়গা থেকে বলেন, এটা সবাই চায়, জামাত তো চাই। এখন এটা সম্ভব হবে কখন? যে শেখ হাসিনা ওনারে কি ভারতে রাখবেন নাকি পলিটিক্যালি খুঁজে টুজে আনবেন? এখন আনার সম্ভাবনা কতটুকু? দেখেন বাংলাদেশের ইতিহাসে আওয়ামী লীগ রাজপথে খুবই ডেঞ্জারাস একটা দল। যারা রাজনীতি দেখছেন গত পনেরো বছর যেগুলো দেখছেন এগুলো না, এটা তো আওয়ামী লীগ একচেটিয়া রাজনীতি করছে। পনেরো বছর আগে রাজনৈতিক দল হিসাবে, বিরোধী দল হিসাবে মাঠে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি বলেন, কন্ট্রোলিং বলেন, ভয় তৈরির সিস্টেম বলেন, এটা আওয়ামী লীগের সক্ষমতা আছে, যার কারণে আওয়ামী লীগের একটা ভয় তো ন্যারেটিভ তৈরি হয়েছে। আর পনেরো বছর তো যেটা করছে সেটা আলাদা। তো সেই জায়গা থেকে ডক্টর ইউনূসরে যদি আমার মনে হয় না যে সুস্থ মস্তিষ্কে তিনি একবারও চিন্তা করেন যে ওনার সরকার ক্ষমতায় ঢাকা এয়ারপোর্টে শেখ হাসিনা আসবে আর সারা বাংলাদেশের মানুষ একবার দেখার লেগে তো বের হইব, এই দেখার যে বের হইব আওয়ামী লীগ গর্তে থেকে লাফায় লাফায় আসবে, বিভিন্ন বাহিনী তৈরি হয়ে যাবে। ওই দিন কখন কোথায় কি ঘটে এটাকে কন্ট্রোল করার জন্য রক্তারক্তি খুনাখুনি ছাড়া এখানে কিচ্ছু হবে না। শান্তির নোবেলও দৌড় দিয়ে চলে যাবে তখন এই সিচুয়েশন কন্ট্রোল করতে না পারলে। So it's a very tough hard decision, এটা সরকার এই জন্যই করতেছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে দেড় লাখ পুলিশকে। এটা আসলে খুব গুরুত্বপূর্ণ, কারণ সামনে যে নির্বাচন, সেই নির্বাচনে পুলিশ শেষ পর্যন্ত কি করবে, পারবে কিনা, তার সেই সক্ষমতা আছে কিনা। বারে বারে কিন্তু ধাক্কা খাচ্ছে। আজকেই দেখেন সেই কক্সবাজারের একটা খাল দখলদার মুক্ত করতে যে পুলিশের সাথে সাথে সেনাবাহিনীও এলাকাবাসীর রোষানলে পড়লো এবং ঘেরাও হলো। ভাঙাতে রাস্তা অবরোধ, বহু জায়গায় পুলিশ কিন্তু ধাক্কা খাচ্ছে এবং সেই ধাক্কা সামাল দিতে সেনাবাহিনীকে আসতে হচ্ছে। তো এই অবস্থায় বড় চ্যালেঞ্জ হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচন। এখানে যে অবস্থা, বিএনপি, জামাত সহ অন্যদের মধ্যে, এবং সবাই কিন্তু ভয় পাচ্ছে যে অনেকেই মনে করছে বিএনপি হয়তো সমস্ত কেন্দ্র দখল করে নেবে। এবং স্থানীয় পর্যায়ে যে দীর্ঘদিনের প্র্যাকটিস, যে প্রশাসনের যে ক্ষমতা থাকে তৃণমূল পর্যায়ে, তারা ক্ষমতাসীনদের পক্ষে থাকে। অর্থাৎ যে অঞ্চলে দেখে যে বিএনপির শক্তি সেখানে বিএনপি, যেখানে দেখে আওয়ামী লীগের শক্তি সেখানে আওয়ামী লীগের। এই অবস্থায় আসলে কি প্রশিক্ষণ দেবে, আলাদা চ্যালেঞ্জটা মোকাবেলা করা যাবে কিনা, অনেকগুলো প্রশ্ন। কারণ পুলিশ আগের অবস্থায় নেই, সেই শক্তিশালী অবস্থায় নেই। কারণ পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর পুলিশের মনোবল ভেঙে গেছে, বহু পুলিশ কর্মকর্তা পালিয়ে গেছে, তাদের বিচারের সম্মুখীন। এই অবস্থায় একটা নির্বাচন করা যাবে কিনা সেটা নিয়ে জামাত শঙ্কা প্রকাশ করেছে, নাগরিক ঐক্য শঙ্কা প্রকাশ করেছে, আরো অনেক রাজনৈতিক দল কিন্তু শঙ্কা, এমনকি বিএনপিরও কিন্তু শঙ্কা আছে যে শেষ পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন দিকে দাঁড়ায়, এবং অনেক অস্ত্রশস্ত্র লুট হয়ে গেছে। এই অবস্থায় যেটা পুলিশের উপ মহাপরিদর্শক কাজী জিয়াউদ্দিন বলছেন, একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করতে আমরা দেড় লাখ বা তার বেশি পুলিশকে প্রয়োজনীয় সব ধরনের প্রশিক্ষণ দেব। এই প্রশিক্ষণ দেয়া, তাদের মনোবল পুনর্গঠিত করা, এটা কিন্তু একটা অনেক বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জটা থাকবে কিনা, পুলিশ সত্যিকার অর্থে নিরপেক্ষ ভূমিকা যদি পালন করতে না পারে, তাহলে একযোগে তিনশো আসনে নির্বাচন করাটা খুবই কঠিন। সেই কঠিন পরিস্থিতিটা কিভাবে মোকাবেলা করবে, যদিও বলা হচ্ছে দুই হাজার এএসআই নিয়োগ দেওয়া হবে নির্বাচন উপলক্ষে, কিন্তু এটাই বড় কথা না। পুলিশের পুরো র্যাঙ্কটাকে যদি ঠিক না করা যায় উপর থেকে নিচ পর্যন্ত, তাহলে কিন্তু এটা সামাল দেওয়া মুশকিল হবে। কারণ বিদ্যমান এখনই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেই পরিস্থিতি মোকাবেলা করতে পুলিশ হিমশিম খাচ্ছে। তার মধ্যে সব বড় চ্যালেঞ্জ আসছে সামনে। ফলে সবার মধ্যেই একটা শঙ্কা যে শেষ পর্যন্ত শান্তিপূর্ণ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে পুলিশ কি সত্যি তার ক্ষমতা প্রয়োগ করতে পারবে কিনা, এই প্রশ্নের জবাব কিন্তু এখনো পাওয়া যায়নি এবং এই আস্থাটাও এখনো অনেক অর্জন করতে।
ডক্টর ইউনূস যখন শপথ নিলেন তখন আপাত দৃষ্টিতে সেনাবাহিনীর সঙ্গে তার সম্পর্ক খুব ভালোই মনে হচ্ছিল, কিন্তু পচা গলা ক্ষত স্যুট কোট দিয়ে আর কয়দিন থেকে রাখা যায়? আস্তে আস্তে ক্রমশই একটা ব্যবধান হচ্ছিল, বিশেষ করে আয়না ঘর পরিদর্শন নিয়ে, আয়না ঘরের আলামত নষ্ট নিয়ে এবং জুলাই হত্যাকাণ্ডে অভিযুক্ত সেনা অফিসারদের বিচার নিয়ে, এই সমস্ত নানা ইস্যু নিয়ে সরকারের সঙ্গে সেনাবাহিনীর দূরত্বটা আস্তে আস্তে কিন্তু বেড়ে যাচ্ছিল। এবং তারপরে সর্বশেষ আমরা দেখলাম যে ভিপি নুরুল হক নূরের উপর আক্রমণ নিয়ে সরকার এবং সেনাবাহিনী পুরোই দুটো পার্টে চলে গেল। সেনাবাহিনী এই হামলার বিষয়ে আইএসপিআর যে বিবৃতি দিয়েছে সেখানে লিখেছে যে সরকার যেহেতু মব নিয়ন্ত্রণে বদ্ধপরিকর, কাজে এই কারণেই আমরা এই মানে আমরা এই ব্যবস্থা নিয়েছি ভিপি নুরের উপরে। ওদিকে যে সরকারের দোহাই দিল সেনাবাহিনী, সেই সরকার আবার নিন্দা জানালো। তো সরকার যেহেতু সরকারে আছে, সরকারের থেকেও তারা নিন্দা জানায়, কাজেই এই নিন্দাটা যে সেনাবাহিনীর উপর জানালো এতে কোনো সন্দেহ নেই। কাজে এখন যোজন যোজন দূরত্ব, সেনাবাহিনী এবং সরকার। এবং আপনাদেরকে এর আগেও আমি কিছু কাহিনী বলেছি যে গত বছরের শেষের দিকে ডক্টর ইউনূস চেষ্টা করেছিল ওয়াকারুজ্জামানকে অপসারণের জন্য, সেরকম পত্র রেডিও করা হয়ে গিয়েছিল, মানে বরখাস্ত পত্র, সেটা গিয়েছিল রাষ্ট্রপতির সেখানে সাইনের জন্য। তারপর এ নিয়ে একটা জলঘোলা হয় এবং তারপর মার্কিন দূতাবাস এবং বিএনপির মধ্যস্থতায় সে যাত্রায় সেনাপ্রধান রক্ষা পায়। আবার হাসিনা পাঁচই আগস্ট পালিয়ে গেছে, তো পাঁচই আগস্টের পরে বাইশ বা তেইশে আগস্ট সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসেবে নিয়োগ দেন এবং তারপরে আসলে এই দুজনের ভিতরে অনেক দূরত্ব তৈরি হতে থাকে এবং ডক্টর ইউনূস যখন খলিলুর রহমানকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ দেন, তারপরে এই খলিলুর রহমানের সঙ্গে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের একটা সম্পর্ক গড়ে ওঠে। সেনাপ্রধান যে কোনো কারণেই হোক তিনি লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে পছন্দ করতেছিলেন না। এরপর সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে প্রিন্সিপাল স্টাফ অফিসার পদ থেকে বরখাস্ত করার সুপারিশ করে একটা চিঠি পাঠান প্রধান উপদেষ্টা দপ্তরে, কিন্তু সেটা এক মাস পরে থাকলেও কেউ সাইন করেননি। সেনাপ্রধান বারবার তাগাদা দেন, তারপর ডক্টর ইউনূস সাইন করেননি এবং এ থেকে প্রতীয়মান হয় যে সরকার কামরুল হাসানকে সরাতে চায় না। এবং এও গুঞ্জন আছে যে জেনারেল ওয়াকারকে বাদ দিয়ে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে সরকার সেনাপ্রধান বানাতে চেয়েছিল। তো এই যখন অবস্থা, তখন আজকে অর্থনীতিবিদ জিয়া হাসান তিনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। আপনারা হয়তো বলতে পারেন যে ভাই কে ফেসবুক স্ট্যাটাসে কি লিখলো না লিখলো আপনি এটা নিয়ে ভিডিও বানান। দেখুন, আমি সবার ফেসবুক স্ট্যাটাস ফলো করি না, যারটা করি সে অত্যন্ত বিশ্বাসযোগ্য। আবার যেই পত্রিকা বিশ্লেষণ করি সেই পত্রিকাগুলো অত্যন্ত বিশ্বাসযোগ্য। কোনো আলতু ফালতু লোক একটা ফেসবুকে কিছু লিখলো আর আমি এখানে সংবাদ বানিয়ে ফেললাম, এটা না। জি হাসান ভালো অর্থনীতিবিদ, উন্নয়ন গবেষক এবং তার কথাগুলো বিশ্বাসযোগ্য এবং আর্মির সঙ্গে তার একটা সম্পর্ক এর আগেও ছিল। তো তিনি লিখেছেন যে বাংলাদেশ আর্মি ও সরকারের সম্পর্ক এখন অত্যন্ত খারাপ জায়গায় এসে ঠেকেছে। উভয় পক্ষের একে অপরের প্রতি ন্যূনতম আস্থাও নাই। গত সপ্তাহগুলোতে কিছু একটা ঘটনা ঘটেছে যার ফলে সেই অবিশ্বাস ও দূরত্ব কিছুটা ক্রিটিক্যাল থ্রেশহোল্ড পার হয়েছে, যা নির্বাচন পূর্ব এবং পরবর্তী রাজনীতির জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ পরিস্থিতি তৈরি করেছে। মানে জি হাসান বলতে চান যে গত সপ্তাহে কিছুটা ঘটেছে, আমিও জানি ঘটেছে। আমার মনে হয় যে ওই যে সেনা সদস্যদের যে বিচার, মানে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচার, এটা কি সাধারণ আইনে হবে নাকি সামরিক আইনে হবে, এই সমস্ত বিষয় নিয়ে আর কি ঝামেলা। এবং এই যে ঝামেলাটা, এটা নির্বাচনের আগেও এবং নির্বাচনের পরের রাজনীতির জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ পরিস্থিতি তৈরি করেছে। জি হাসান লিখেছেন যে কি ঘটনা ঘটেছে সেটা আমি অনেক চেষ্টা করেও আসলে সেই ট্রিগার ইভেন্টটা শনাক্ত করতে পারিনি, কারণ আপার হাউস, পিআর বা জুলাই সনদের যে ইস্যুগুলোর কারণে বর্তমানে রাজনৈতিক অচলাবস্থা তৈরি হয়েছে সেগুলো নিয়ে আসলে আর্মির কোনো মাথা ব্যথা নেই, সেনাবাহিনী এগুলো ভাবেও না। তারপরেও হঠাৎ কেন এই সেনাবাহিনী এত উত্তেজিত হয়ে গেল এটা আমরা না জানলেও সরকার এবং সেনাবাহিনী দুই পক্ষের সার্বিক অনাস্থার কিছু কারণ কিছু জেনারেলরা কিন্তু জানেন, এবং সেনাবাহিনীর পার্সপেক্টিভ থেকে সরকারের কিছু নির্দিষ্ট ব্যক্তি, নির্দিষ্ট উপদেষ্টা, তাদের রাজনৈতিক এবং অ্যাডমিনিস্ট্রেটিভ এজেন্ডা এগুলো সেনাবাহিনী পছন্দ করতেছে না। তারপর সেনাবাহিনীর প্রধানের যেই পোটেনশিয়াল রিমুভাল, মানে সেনাবাহিনীর প্রধানকে যে যে কোনো মুহূর্তে পদত্যাগ করতে বাধ্য করা হতে পারে বা বরখাস্ত করতে পারে, এইটা একটা বিষয়, এতে সেনাবাহিনীর প্রধান সবসময় আতঙ্কে থাকেন। এবং লেফটেন্যান্ট জেনারেল কামরুলকে তিন বাহিনীর প্রধানের অনুরোধ সত্ত্বেও প্রিন্সিপাল স্টাফ অফিসার থেকে ডক্টর ইউনূসের না সরানো সহ আরো কিছু ইস্যুকে এই দূরত্ব ও অনাস্থার প্রধান কারণ হিসেবে বোঝা যায়। তাহলে দেখুন একটা নতুন তথ্য আমরা পেলাম, সেটা হচ্ছে যে এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান যিনি সেনাবাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসার, আমি তো একটু বললাম যে তাকে বরখাস্ত করার সুপারিশপত্র জেনারেল ওয়াকার দিয়েছিল ডক্টর ইউনূসের কাছে, কিন্তু সেটা এক মাস সেই ফাইল পড়ে থাকার পরও ইউনূস সাইন করেননি। তো সাইন না করার পরে সম্ভবত জেনারেল ওয়াকার, বিমান বাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, এই তিন বাহিনীর প্রধান একযোগে ডক্টর ইউনূসকে রিকোয়েস্ট করেছিল যে আপনি সশস্ত্র বাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসার পদ থেকে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে সরিয়ে দিন, কিন্তু ডক্টর ইউনূস সরায়নি। তো এটা একটা কারণ যে তিন বাহিনীর প্রধান আপনাকে বললো, একসঙ্গে রিকোয়েস্ট করলো, আপনি তাদের রিকোয়েস্ট রাখবেন না, রাখেন নাই। অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকারের অ্যাডমিনিস্ট্রেশনের পার্সপেক্টিভে নির্বাহী রাজনৈতিক সরকারের পূর্ণ কর্তৃত্ব মেনে নিতে জেনারেল ওয়াকারের অস্বীকৃতিকে এই দ্বন্দ্বের প্রধান উৎস হিসেবে দেখা হয়। মানে ইউনূস সরকারের মতে যে আর্মি পুরোপুরি সরকারের কন্ট্রোল মেনে নিতে চায় না, সরকার থেকে যখন যে নির্দেশ দেওয়া হয় সেই নির্দেশ পালন করা না করা সেটা সেনাবাহিনীর প্রধানের ইচ্ছার উপর নির্ভর করে, তিনি চাইলে পালন করলো, না পালন করলে নাই, মানে গুরুত্ব দেওয়া হয় না। সেটা কিন্তু হাসিনার আমলে হতো না, হাসিনার আমলে কিন্তু গুরুত্ব দেওয়া হতো। কিন্তু বিগত কয়েক সপ্তাহের যে এই যে এই এসকেলেশন, মানে এই যে অস্থিরতা, এই এক্সাক্ট ট্রিগার ইভেন্টটা কি আমরা আমরা না জানলেও সংস্কার প্রশ্নে, নির্বাচন প্রশ্নে যদি রাজনৈতিক দলগুলো কোনো সেটেলমেন্টে পৌঁছতে না পারার কারণে ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় অথবা নির্বাচন প্রশ্নে অনিশ্চয়তা সৃষ্টি হয়, তাহলে এই রাজনৈতিক ঘটনাবলীতে সেনাবাহিনীর সরাসরি একটা হস্তক্ষেপ করার সুযোগ তৈরি হবে, এটা বোঝা মোটেও কঠিন নয়। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় তাহলে সেনাবাহিনীর রাজনীতিতে হস্তক্ষেপ করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার রাজনৈতিক calculation, upper house, lower house, P R, July সনদ, নির্বাচন হবে কিনা সেই প্রশ্নে অনিশ্চয়তা, বিভিন্ন ইস্যুতে কিন্তু এই সেনাবাহিনীকে রাজনৈতিক প্রসেসে সরাসরি এনগেজ করার সুযোগ তৈরি করে দিচ্ছে। জি হাসান মনে করেন যে সেনাবাহিনী মনে করছে রাজনৈতিক দলগুলোর ব্যর্থতায় যদি রাজনৈতিক অচলাবস্থা তৈরি হয় তবে সেই সংকট নিরসনে সেনাবাহিনী মাঠে নামার ম্যান্ডেট তাদের আছে। অন্যদিকে আমরা মনে করি যে রাজনীতিতে আর্মির নাক গলানো উচিত নয়, এবং সেটা নব্বই সালের পর থেকেই আমরা এটা মনে করি। যদিও সেনাপ্রধান জেনারেল ওয়াকার তিনি এখন পর্যন্ত কোনো আলামত দেননি যে তারা রাজনীতি হস্তক্ষেপ করতে পারেন বা ক্ষমতা টেক ওভার করতে পারেন, কিন্তু ভয়টা হচ্ছে যে রাজনৈতিক সংকট যদি আরো গভীর গভীর এবং তীব্রতর হয় এবং রাজনীতিতে সেনাবাহিনীর সরাসরি হস্তক্ষেপ নিয়মিত এভাবে ঘটতে থাকে, মানে এখনো ঘটছে টুকটাক, কারণ আপনি জানেন যে সেনাবাহিনী চায় যে সব দল নির্বাচন করুক, সেনাবাহিনী চায় জাতীয় পার্টি নিষিদ্ধ না হোক ইত্যাদি, বা আপনারা জানেন যে হাসনাতকে বলেছিল সেনাবাহিনীর প্রধান যে একটা রিফাইন্ড আওয়ামী লীগ যদি আসে, যদি এভাবে হস্তক্ষেপ বাড়তে থাকে তবে নব্বই এর গণ আন্দোলনের পর রাজনীতি থেকে সেনাবাহিনীকে দূরে রাখার যে রাজনৈতিক সেটেলমেন্টটা হয়েছিল আওয়ামী লীগ বিএনপির ভিতরে, সেটা ভেঙে যেতে পারে। এমনকি নির্বাচনের পরও নির্বাচনের পরও আর্মির সরাসরি হস্তক্ষেপ বর্তমান সময়ের মতো স্বাভাবিক হয়ে উঠতে পারে। এটা অত্যন্ত অযাচিত এবং অস্বস্তিকর একটি সম্ভাবনা, কারণ দীর্ঘ রাজনৈতিক সংগ্রামের পর নব্বই সালে আমরা আর্মি সরাসরি হস্তক্ষেপ মুক্ত রাজনৈতিক সরকার পেয়েছিলাম। আমি আমার আগের ভিডিওতে বলেছি নির্বাচনের পরেও কিন্তু সেনাবাহিনী তাদের প্রভাব কমাবে না। একটা জিনিস দেখুন, ডক্টর ইউনূস তিনি কিন্তু ওয়ান ম্যান আর্মি, তার বহির্বিশ্বে এত প্রভাব যে যে সে সেনাবাহিনী, নৌবাহিনী কোনো বাহিনীকে ভয় পায় না, তার কোনো পলিটিক্যাল পার্টি নাই, তার কোনো স্ট্রং কোনো লোকজন নাই সাপোর্ট করার মতো। তারপর ডক্টর ইউনূস তিনি যেভাবে সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে মানে মুখোমুখি দাঁড়িয়ে গিয়েছেন, কারণ তার আন্তর্জাতিক ব্যক্তিত্ব এবং ভয়ডরহীন তার মনোভাব, তিনি নোবেল পুরস্কার বিজয়ী, তিনি বোঝেন যে আমি মানুষটা তো বড় যে সেনাবাহিনী আমার কিছুই করতে পারবে না।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে যে আলোচনা শুনতে পারলেন বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, বিশেষ করে প্রবাসী নাইম ভাই যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিও সম্পর্কে দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মতামত কি? দেশ আমাদের সামনে কোন দিকে যাচ্ছে? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত এখন অবধি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।